ছোট বাচ্চাদের বেলায় আপনি কখনো আমার শিশুটাকে আমরা ফোর্স করব না যে একটা আগন্তুকের সাথে তোমাকে সোশ্যাল স্মাইল দিয়ে আসলে মানে হাসি দিয়ে তাকে বরণ করতেই হবে। বরং যখন সে লজ্জা পাচ্ছে আমরা এই লজ্জাটাকে অ্যাকনলেজ করব যে আমি বুঝতে পারছি তুমি লজ্জা পাচ্ছ, that's perfectly fine. দেন আপনি আসলে যিনি বড় মানুষ আছে উল্টো তাকে এই তথ্যটি দিবেন যে আমার বাচ্চাটা তো আসলে একটু পরে আমার বাচ্চাটা আপনার সাথে দেখবেন কত মজা করে খেলছে। এটা একটা অনেক সময় যখন আমরা এখানে বলে ফেলি না আসলে ও তো খুব লাজুক, এটাও কিন্তু আমাদের ছোট বাচ্চারা বুঝতে পারে এবং এটাকে একটা ওরা নেগেটিভ একটা জিনিস হিসেবে তাদের জন্য ওরা আইডেন্টিফাই করে। আমরা এইভাবে ওদেরকে ট্যাগ করতে চাই না কখনো। আমরা মানুষকে জানাতে চাই যে আমার মা বাচ্চাটার মেল্ট ডাউন করতে, আপনার সাথে মিলতে একটু সময় লাগছে। এই আমরা অনেক ক্ষেত্রে এটা বলি যে একটা মানুষ যদি বড় মানুষ আপনার পাশে বসে কিছুক্ষণ খেলছে, আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের বাচ্চাটা যে খুব লাজুক সেও কিন্তু বারে বারে মুখটা ঘুরিয়ে দেখে এবং একটা সময় ওখানে চলেই যায়। সো আমরা এখানে একটু সময় নেব, এটা হচ্ছে এক নাম্বার কথা। যখন আমার বাচ্চার একটা নতুন সোশ্যাল এনভায়রনমেন্টে সে আমাকে ছাড়া ইনসিকিউর ফিল করছে, আমাদের প্রথম কাজ একদমই ওভার প্রোটেক্ট না করা আমার বাচ্চাকে। আমরা যেটা করতে পারি, হয়তো একটা চেয়ার নিয়ে একটা নির্দিষ্ট দূরত্বে বসতে পারি, কিছু সময় তার সাথে থাকতে পারি, তাকে আশ্বস্ত করতে পারি মা এখানে আছে। কিন্তু আস্তে আস্তে ও যখনই খেলার ভেতরে ডুবে যাবে বা পাশের মানুষটার সাথে ইন্টারাকশন দেখছেন আপনি করছে করছে আপনি আস্তে আস্তে নিজেকে একটু সরিয়ে নিতে শুরু করবেন, যাতে এই এনভায়রনমেন্টে আমাদের বাচ্চাটা অভ্যস্ত হয়।